বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গেজালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশের ভিসাটি হচ্ছে খুব সহজভাবে আবার কঠিনভাবে, কখনো খুব দ্রুত হচ্ছে আবার কখনো অনেক সময় লাগছে, এবং যেই দেশটি আগামী এক বছরের মধ্যে সেনজেনভুক্ত হতে চলেছে এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য প্রচুর পরিমাণে বিভিন্ন পেশায় কাজের সুযোগ। এই দেশটির নাম সার্বিয়া। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত এবং আপডেট নিউজ এবং আরো অত্যন্ত অত্যন্ত খুঁটিনাটি বিষয় এবং Visa খুব দ্রুত পাওয়ার গোপন রহস্য এবং আপনারা সার্বিয়াতে যাওয়ার পরে কোন কোন পেশায় কাজের সুযোগ পাবেন এবং কি পরিমাণ ইনকাম করার সুযোগ পাবেন এবং ভবিষ্যৎ আপনার কি, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, সার্বিয়া, এই সার্বিয়া দেশ এমন একটি দেশ যেই দেশের Visa পাওয়ার জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না। আপনি আপনার ঘরে বসে আপনার নিজ অবস্থানে থেকে আপনি Visa লাভ করছেন। এই ভিসাটি হচ্ছে শতভাগ গ্যারান্টেড Visa, নিশ্চিত Visa. আপনি যদি সঠিক নিয়ম অনুযায়ী Visa পেতে চান তাহলে কতদিন সময় লাগবে? আবেদন করার পরদিন থেকে শুরু করে Visa পাওয়া পর্যন্ত সবকিছু মিলিয়ে সময় লাগতে পারে 8 থেকে 10 মাস, আবার কখনো এক বছর সময় লাগার সম্ভাবনা রয়েছে। এতদিন কেন সময় লাগছে? দর্শক, আপনারা যারা ইউরোপ কান্ট্রিতে যেতে চান, ইউরোপ কান্ট্রির Visa চাওয়া এবং পাওয়া মানেই হচ্ছে ধৈর্য ধারণ করা। আপনারা যারা যত বেশি ধৈর্য ধারণ করবেন তারা তত ভালো উন্নত দেশে যেতে পারবেন। তবে আবার কিছু কিছু নিয়ম রয়েছে, সিস্টেম রয়েছে খুব শর্ট টাইমে Visa পাওয়া। তবে সেটি একটি গোপন রহস্য রয়েছে সার্বিয়ার Visa খুব দ্রুত পাওয়ার জন্য। এই গোপন রহস্যটি কি আপনি ভিডিওর শেষের দিকে জেনে নিতে পারবেন। আমি সার্বিয়ার Visa পাওয়ার গোপন রহস্য ভিডিওর একেবারে শেষ পর্যায়ে আমি জানিয়ে দেব। তবে তার আগে বলছি আপনাদের কেন এক বছর সময় লাগার সম্ভাবনা রয়েছে। আপনারা আবেদনের পরদিন থেকে শুরু করে পারমিট পাওয়া 1.5 থেকে 2 মাস বা সর্বোচ্চ 2.5-3 মাস, তারপর এই পারমিটের অনলাইন অ্যাপ্রুভাল আরো লাগবে 1 থেকে 2 মাস, চলে গেল প্রায় 5 মাস। তারপর ভিসার জন্য পাসপোর্ট সহ এম্বাসিতে আবেদন, তারপর অপেক্ষার প্রহর গোনা। বর্তমানে সার্বিয়ার এম্বাসিতে ইন্ডিয়ার দিল্লিতে যে পরিমাণ ফাইল জমা পড়েছে এবং যে পরিমাণ ডেলিভারি হচ্ছে, ধরুন সাপোজ প্রতিদিন জমা পড়ছে প্রায় 2 থেকে 250, ডেলিভারি হচ্ছে 100-রও কম, তাহলে বাকি পাসপোর্টগুলো ধীরে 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 পরিমাণ বাড়ছে, ব্যাকলগ হচ্ছে এবং এগুলোর এক সময় সম্পূর্ণ ক্লিয়ার ডেলিভারি দিতে এক বছরেরও বেশি সময় লাগার সম্ভাবনা রয়েছে। এখন আমাদের মতে যদি সার্বিয়ার এম্বাসিতে যে কাজগুলো করা হচ্ছে এই কাজের স্পিড আরো বাড়িয়ে দিতেন বা যে লোকবল কাজ করছেন তার চেয়ে 2 গুণ বা 3 গুণ বাড়াতেন, তাহলে হয়তোবা এই যানজটের পরিমাণ, এই সময়ের পরিমাণ ধীরে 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 কমে যেত। কিন্তু এটি সার্বিয়ার এম্বাসি কর্তৃপক্ষ করছেন না, হয়তো বা করবেন না। প্রিয় দর্শক, যারা সার্বিয়ার নিশ্চিত Visa পেতে চান আপনারা একটু ধৈর্য ধারণ করুন, Visa পাবেন শতভাগ, যদিও এক বছর প্লাস প্লাস সময় লেগে যায়। তবে সার্বিয়ার ভবিষ্যৎ কি, এটিও ভিডিওর শেষের দিকে আপনি জানতে পারবেন। দর্শক, যারা সার্বিয়া যাবেন, এই সার্বিয়া দেশটি হচ্ছে আপনাদের জন্য স্বপ্নের একটি দেশ। তাহলে চলুন দেখে আসি কেমন দেশ এই স্বপ্নের দেশ, কেমন দেশ এই সার্বিয়া। প্রিয় দর্শক, এবার আমি জানাবো সার্বিয়াতে যাওয়ার পরে কোন কোন পেশায় আপনি কাজের সুযোগ পাবেন। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন। আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি, এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায় garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে।
প্রিয় দর্শক, এবার আমি আলোচনা করব সার্বিয়াতে যে যাবেন, যাওয়ার পরে আপনি কাজকর্ম করবেন, এর বিনিময়ে আপনি কি কি সুযোগ সুবিধা অর্জন করতে পারবেন এবং আপনি আপনার পারিশ্রমিক কি পরিমাণ পাবেন, চলুন আরেকটি ছোট্ট প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি Visa পাবেন 3 মাসের জন্য এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন, কোম্পানি আপনার হয়ে 3 মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে, যেই কার্ডটি আপনি 1 বছরের মেয়াদ থাকবে। এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন, কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে। 1 বছরের Visa পাবেন, পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার ভিসাটি নবায়ন করা হবে। সার্বিয়াতে 5 থেকে 6 দিনের কাজ, কিছু কিছু কোম্পানি 5 দিনের কাজ, কিছু কিছু কোম্পানিতে 6 দিনের কাজ। সপ্তাহে 1 থেকে 2 দিন ছুটির ব্যবস্থা, ওভার টাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। সার্বিয়ার বেতনক্রম হচ্ছে 400 থেকে 500 ইউএস ডলার সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে। এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন, আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে।
দর্শক, সার্বিয়ার জন্য আবেদন করতে হলে ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি, এনআইডি এবং একাডেমিক অথবা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থাকে এগুলো আপনি জমা করবেন, এবং লাগবে আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। তবে এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এখনই প্রয়োজন নেই, Visa পাওয়ার পরেও আপনি জমা দিতে পারবেন। আমরা সার্বিয়ার জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি? সার্বিয়ার জন্য আমরা প্যাকেজ মূল্য নিচ্ছি 7,50,000 টাকা। কিভাবে নিচ্ছি আপনি ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা ক্লিক করে জেনে নিতে পারেন। প্রিয় দর্শক, এই প্যাকেজ মূল্য সংক্রান্ত বিষয়ে আমি একটি নতুন প্যাকেজ মূল্য ঘোষণা করছি। এটি আমি বিগত পরপর দুটো ভিডিওতে বলেছি। আগামী 16/1/2025 সাল থেকে আমাদের 50,000 টাকা মূল্য বৃদ্ধি হয়ে টোটাল প্যাকেজ মূল্য হবে 8 লক্ষ টাকা। 15/1/2025 সাল এই তারিখ পর্যন্ত প্যাকেজ মূল্য থাকবে 7,50,000 টাকা। এই সিদ্ধান্তই থাকবে, কোনো অবস্থাতেই আর পরিবর্তন হবে না। দর্শক, শুরুতে যা বলতে চেয়েছিলাম, সার্বিয়ার Visa দ্রুত পাওয়ার রহস্য কি এবং সার্বিয়ার ভবিষ্যৎ কি। আগে জানুন সার্বিয়ার ভবিষ্যৎটা কি। সার্বিয়ার ভবিষ্যৎ হচ্ছে, সার্বিয়া যেহেতু একটি নন সেনজেন দেশ, আগামী এক বছরের মধ্যে এই সার্বিয়া দেশটি সেনজেনভুক্ত হতে চলেছে। ধরুন এক বছরেও হলো না, সর্বোচ্চ আরো এক বছর লাগার সম্ভাবনা আছে। সর্বোচ্চ 2 বছরের মধ্যে অবশ্যই অবশ্যই সার্বিয়া দেশটি সেনজেনের মর্যাদা লাভ করছে। এটি আপনাদের জন্য একটি প্লাস পয়েন্ট। এবং সেটি যদি না হয় বা আপনার যদি সার্বিয়াতে যাওয়ার পরে অন্য কোনো সেনজেনভুক্ত দেশ আপনার পছন্দ হয়, যাওয়ার একটি সুযোগ আপনি নিতে চান বা পেয়ে যান, তাহলে বৈধভাবে কমপক্ষে একটি বছর কাজ করার পর আপনি সার্বিয়া থেকে বৈধভাবে Visa নিয়ে আপনি ইউরোপ কান্ট্রির সেনজেনভুক্ত দেশে যাওয়ার একটি সুযোগ করতে পারবেন। তাহলে ভবিষ্যৎ হচ্ছে আপনি সেনজেনভুক্ত কান্ট্রির Visa নিয়ে যেতে পারছেন বৈধভাবে। আর হচ্ছে সার্বিয়া যেহেতু আগামী 1-2 বছরের মধ্যে সেনজেন হচ্ছে, তাহলে কত বড় সৌভাগ্যবান আপনি সার্বিয়ার Visa পাচ্ছেন, নিশ্চিত Visa, এবং সার্বিয়ার ভবিষ্যৎ আপনার জন্য অত্যন্ত অত্যন্ত উন্নত ভবিষ্যৎ। দর্শক, যা বলছিলাম শেষে বলবো গোপন রহস্য। এই গোপন রহস্য হচ্ছে আপনি খুব অল্প সময়ের মধ্যে Visa পেয়ে যাবেন। কিভাবে? আপনার ওয়ার্ক পারমিট যখন অনলাইন হবে, অনলাইন সাবমিশন স্লিপ আপনি পেয়ে যাবেন। তারপর যদি আমাকে দায়িত্ব দেন খুব দ্রুত করার জন্য, তখন সর্বোচ্চ 15 দিন থেকে শুরু করে 1 মাসের মধ্যে আপনি Visa দেখতে পারবেন। তারপর এর উপরে man power clearance certificate, smart card, তারপর ফ্লাইট, তারপর কাজে যোগ। আপনার অনলাইন পর্যন্ত সময় সর্বোচ্চ লাগতে পারে 1.5 থেকে 2 মাস বা সর্বোচ্চ 2.5 মাস। Visa পেতে ধরুন আরো 1 মাস, 3.5 মাস। ফ্লাই করে চলে যাওয়া টোটাল আরো 15 দিন, সর্বোচ্চ 4 মাসের মধ্যে আপনি গোপন রহস্য অবলম্বন করলে আপনি সার্বিয়ার Visa পাবেন, সাকসেস হবেন এবং কাজে যোগদান করতে পারবেন এই 4 মাসের মধ্যেই। আসুন এবার জানাচ্ছি গোপন রহস্য। এই গোপন রহস্য হচ্ছে আমাদের রয়েছে বিশেষ ব্যবস্থাপনায় Visa লাভ করা। এই বিশেষ ব্যবস্থাপনা হচ্ছে আন্ডার টেবিলে Visa করা। আন্ডার টেবিল মিন্স অতিরিক্ত টাকা খরচ করে ভিসাটি অল্প সময়ে বের করে আনা। যারা এই গোপন রহস্য, গোপন তথ্যের মাধ্যমে সার্বিয়ার Visa লাভ করতে চান, খুব অল্প সময়ের মধ্যে যেতে চান, অতিরিক্ত টাকা খরচ করতে চান, তারা এই গোপন তথ্য, গোপন রহস্যের মাধ্যমে দ্রুত Visa লাভ করে সার্বিয়া গমন করতে পারেন। তবে যারা অতিরিক্ত টাকা খরচ না করবেন, হয়তোবা সময় একটু বেশি লাগবে, তবে রিফিউজ কেউ হবেন না। ইনশাল্লাহ আপনার পারমিট যদি সঠিক থাকে শতভাগ সকলেই Visa পাবেন। হয়তোবা সময় একটু বেশি লাগছে। তবে যারা শর্ট টাইমে যেতে চান তারা এই গোপন রহস্যের মাধ্যমে, আন্ডার টেবিলের মাধ্যমে অতিরিক্ত টাকা খরচ করে আপনারা Visa লাভ করতে পারেন। তবে যারা করতে চান, কত টাকা নিচ্ছি, কিভাবে করছি, আপনারা আমাদের অফিসে এসে পরামর্শ নিয়ে আপনারা কাজটি শুরু করতে পারেন। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। Phone number 01712201800। এছাড়া আমার সাথে যারা সরাসরি কথা বলতে চান, উপরে যে নাম্বারগুলো রয়েছে, উপরের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বার, এই দুটো নাম্বারে আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। এই দুটো নাম্বারও হোয়াটসঅ্যাপ করা রয়েছে। আপনাদের যদি কোনো জরুরি কোনো নিউজ বা মেসেজ থেকে থাকে, আপনারা ভয়েস দিতে পারেন বা SMS লিখে দিয়ে রাখতে পারেন। সময় সুযোগ করে আমি এর উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপাত্র এবং আপডেট নিউজ এবং Visa পাওয়ার সুসংবাদ এবং পরবর্তী ফ্লাইটের সুসংবাদ এবং Visa পাওয়ার যে গোপন রহস্য তথ্য রয়েছে, এই ধরনের আপডেট নিউজ নিয়ে ভিডিওটি ছিল আজকের মতোই পর্যন্ত। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।